আসসালামু আলাইকুম। আজকে আমরা তালের বড়া খাচ্ছি। এটা দিয়ে আজকে আমাদের বিকালের নাস্তা হবে।
হ্যাঁ,
বন্যার বাসায় বাচ্চাদেরকে পড়তে দিয়ে বন্যার এখানে আসছি।
আমাদের এটা প্রায়ই হয়, তাই না?
হ্যাঁ, আসলে আমাদের মহিলা মানুষ ভালো লাগার তো আর কিছু নাই, এই ছোট ছোট কাজের ভিতরে নিজেদের ভিতরে ইয়ে করে নেই।
এই একটু, হ্যাঁ, এই আনন্দগুলাই, হ্যাঁ, এই আনন্দ নিয়েই ভালো থাকতে হয়, তাই না?
সেটাই, আর তো কিছু অপশন নাই
এটা তো আর এমন কোনো বিলাসিতাও না, ইয়েও না, জাস্ট রিফ্রেশমেন্টের জন্য দরকার এগুলো, তাই না?
সংসারের।
একঘেয়ে হয়ে যায় লাইফটা।
রাইট রাইট। হুম,
এটার জন্য আমরা বিকালেই প্রায় প্রায় যার বাসায় এক একজন এক একদিন এক একজনের বাসায় এসে এরকম একটু চা নাস্তা খাই।
এটা হয় ম্যাক্সিমাম বন্যার বাসায় আর আমার বাসায় হয়।
হ্যাঁ, তানিয়া ভাবির বাসায়ও হয়, সেদিন কফি খাইলাম আমরা ভাবির ওখানে।
হ্যাঁ, একটা চামচ।
তো যাক, এখন আমরা তালের বড়া করতেছি। এই বছরে প্রথম শীতের পিঠা খাওয়া আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তালের বড়াটা এবার তালানো হয়েছে অনেক আগে, বাট আমাদের খাওয়া হচ্ছে না আজকে না কালকে, কালকে টাইমিং হয় না আসলে।
হ্যাঁ হ্যাঁ। এখানে কি কি দিছে ভাবি?
এখানে হচ্ছে চালের গুঁড়া, নারিকেল আর খেজুরের গুড়।
হুম,
আমি আর অন্য কোনো কিছু দিই না।
আচ্ছা।
অনেকে ময়দা দেখেন, ময়দাটা দিলে নরম নরম হয়, আমার ভালো লাগে না।
হুম হুম হুম। একটু নারিকেল দিলে দাঁতে পড়ে, ওইটা টেস্ট লাগে না?
হ্যাঁ, এটা মুছবো কি দিয়া?
হুম, পিঠাটা। যে আমাদের তানিয়া ভাবি চলে আসছে কলিং।
আমাদের তানিয়া ভাবি চলে আসছে তালের বড়া খাওয়ার জন্য।
হ্যাঁ
আর আইসি বলবে এই মহিলাটার কোনো লজ্জা নাই, শুধু আমাকে দোষারোপ করবে, কিন্তু আমার সাথে সাথে সব জায়গায় যাবে।
হ্যাঁ, এই যে আসছে, গেট খুলে দিয়ে আসি।
ওকে,
এই যে আমাদের তানিয়া ভাবি চলে এসেছে এখন।
তালের বড়া খাওয়ার জন্য একটু পরে বলবে এই ভাবিটার সাথে মিশে।
আচ্ছা, এই তাল আর নারিকেলটা কার বাসা থেকে আনা হয়েছে?
আপনার বাসা থেকে এটা আমরা বলা হয়েছে।
ও আচ্ছা,
আমি চালের গুঁড়ি দিয়েছি, আমি চালের গুঁড়ি দিয়েছি, আবার বন্যা তেল দিয়েছে।
না না, ওইটা বলা হয়নি, ওইটা মিস হয়ে গেছে বল। হ্যাঁ
এটাই আমাদের পিকনিক।
পাতিল দিছে না, সিলিন্ডার গ্যাসের আগুন ফ্রি।
হ্যাঁ, পাতিল দিছে ভাবি, খুব সুন্দর একটা পাতিল দিচ্ছে আমাকে। এই যে এই পাতিলটা আমাকে গিফট করছে যে এরা এখন ঘন ঘন এসে আমাকে জ্বালাবে আর এই পাতিলে রান্না করে খাওয়াতে হবে।
ও আসলে
হ্যাঁ বলো ভাবি, এই পাতিলের আত্মকাহিনী কি?
এই যে একটা ভাতের, সেটা হচ্ছে তানিয়া ভাবি বন্যাকে পাতিল দিয়েছে। ওই দিন আমরা বন্যার বাসায় পার্টি করতে আসছি, বন্যা ভাতের পাতিল খুঁজে পায় না, বড় পাতিল, এই জন্য এবার ধান নিয়ে আসছে।
দিয়ে উর্মি ভাবির কাছ থেকে ধার নিয়ে এসে ভাত রান্না করছে।
তো এইবার আমরা এই পাতিলটা দিয়েছি এই জন্য সে যাতে আর এটা বলতে পারে না তোরা আসলে আমি ভাত রান্না করতে পারবো না।
এটাতে 2 কেজি ভাত হবে।
হ্যাঁ, এলা খা সবাই মিলা ভাত।
হুম
এই যে আমাদের হচ্ছে তালের বড়া ডান,
হুম।
তালের বড়ার ইতিহাস গড়ে দিলাম আজকে।
তালের সিজন চলে যাওয়ার পরেই মনে হয় সবচেয়ে তালের
হ্যাঁ, আসলে তালের সিজন চলে যাওয়ার পরে আমরা তালের বড়া খাচ্ছি। আমরা সিজনাল কোনো কিছু খেতে পছন্দ করি না।
প্রথমে খাই। তাল আসলে ওঠে কোন মাসে? ভাদ্র মাসে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভাদ্র মাসে তাল পাকে, ওটা বলেন না।
হ্যাঁ,
ভাদ্র।
ভাদ্র মাসে যে গরমটা হয় গরমে,
হুম হুম হুম, ওই গরমে তাল পাকে।
গরমে তাল পাকে। এখন তো আসলে আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্ট এত চেঞ্জ হয়ে গেছে,
হুম, আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই,
কোনটা ভাদ্র মাস?
বোঝা যায় না।
বর্ষাকাল সারা বছরই চলছে, তাই না?
হ্যাঁ, গরমও সারা বছর চলছে, শীত চলে গেছে।
এখনো এখনো
শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ সারা বছরই চলতেছে। আষাঢ় শ্রাবণ হচ্ছে বৃষ্টি বেশি হচ্ছে না সারা
হুম হুম,
হুম হুম হুম,
বছরই। দিয়ে দেন ভাবি, একবারে দিয়ে দেন।
সেটাই। হ্যাঁ, সব দিয়ে দাও একবারে।
হ্যাঁ দিয়ে দিব।
এবার লাস্ট স্লট।
এটা একটু বড় বড় করে দিলাম, চুলার কাছে থাকতে ভালো লাগে না আসলে।
হুম হুম, চেহারা দেখে তো মনে হচ্ছে সেই হয়েছে।
মাশাআল্লাহ, ভালোই হয়েছে।
হুম হুম হুম।
খাইলেন, তারপরে তো।